Action, violence আর রোমান্টিকতায় যেন হলিউডের কাছাকাছি চলে গেলেন মেগাস্টার শাকিব খান। অন্তত আপকামিং সিনেমা বরবাদের টিজার দেখে তাই মনে হচ্ছে।
আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার।
টিজারের প্রতিটা পরতে পরতে শাকিবের অ্যাকশন লুক আর ডায়লগ বলে দিচ্ছে আসন্ন ঈদে হল কাঁপাতে আসছেন এই মেগাস্টার।
নিতুরে না পাইলে আমি।
প্রকাশ পেয়েছে শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের টিজার। এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের টিজারের এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান নিজেও শেয়ার দিয়েছেন, যেখানে তার ভয়ঙ্কর রূপ দেখা গেছে। দেখা গেছে মুহুর্মুহু বুলেটের সমারোহ। টিজারের শুরুতে মিশার উদ্দেশ্যে বলতে শোনা যায়, আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না। আবার মাঝে মাঝে শোনা যায় শাকিব খান বলছেন, নিতুকে না পেলে সব বরবাদ করে দিব। ভিডিওতে শাকিব খানকে পুরোদস্তুর গ্যাংস্টার হিসেবে ধরা দিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আমি শুধু একটা জিনিসে ভাবি, নিতু শুধুই আমার। সব মিলিয়ে দর্শকরা অ্যাকশন দেখার অপেক্ষায়। মেহেদী হাসান পরিচালিত এই ছবিটি আসন্ন ঈদে বক্স অফিসে মুক্তি পাবে। ছবিটির গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা করেছেন শাহরিন আক্তার সুমি। আঠারো কোটি টাকার প্রযোজনার বাজেটে নির্মিত এই ছবিটি বাংলাদেশের চলচ্চিত্রগুলোর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল।